আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি ভালো আছেন। তো আজকে প্রতিবেদনে চারটি বিটল ছাগি দেখাবো পাইকারি দামে। তো দেখুন, দেখে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। আকাশ goat farm.
আসসালামু আলাইকুম আকাশ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কিছু ছাগল বিক্রির আছে, ওগুলো দেখাইবেন।
জি ভাই, বড় বড় বিটেল ছাগল আছে।
তো প্রথমে যেটা দেখতে পাইতেছি ভাই, ওটা কি জাতের?
এটা বিটেল ছাগি।
বিটেল ছাগি।
জি
দেখতে তো অনেক বড় সড়ো,
জি জি, এটা লাল ডাব্বা কালার। এটা 39 ইঞ্চি হাইট আছে, 40 ইঞ্চি।
39 ইঞ্চি, 40 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তা এটা কি গাভিন আছে এখন?
জি রে, এটা গাভিন আছে প্রায় 3 মাসের কাছাকাছি।
কয় দাঁত বয়স হয়েছে?
এটা 6 দাঁত বয়স।
আগে আগে কয়বার বাচ্চা দিছে?
আগে ইন্ডিয়া দুইবার বাচ্চা দিছে।
দুইবার না?
জি জি।
তা এটা চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম অল্পই, চাওয়া দাম 70,000 টাকা হলে বিক্রি হবে। জি জি, এটা হচ্ছে ফিস্ট।
70,000 ফিক্সড নাকি আলোচনার সুযোগ আছে? ও আচ্ছা, তো আর বাকিগুলা দেখি।
আচ্ছা
তো ভাই দ্বিতীয় নাম্বার আরেকটা দেখতেছি ভাইয়া, এটা কি জাতের?
জি, এটাও একটা বিটেল ছাগল ভাই।
এটাও বিটেল।
জি,
আচ্ছা, একটু চোখগুলো দেখি।
এই যে চোখগুলো দেখেন, একবারে মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, একদম মার্বেল দেখা যাইতেছে।
জি, মার্বেল চোখ।
তো এটা কয় দাঁত বয়স?
এটার বয়স মাত্র 4 দাঁত।
4 দাঁত না? আগে বাচ্চা দিছে তো না?
জি জি, একবার বাচ্চা দিয়েছে, এখন 2 মাস প্লাস গাভিন।
2 মাস প্লাস।
জি,
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটা যদি বিক্রির জন্য দাম একদম 65,000 টাকা।
একদম 65, কোনো আলোচনা হবে না, একদম 65 না?
একদম 65, কোনো দামাদামি হবে না। না। জি
আর দেখতে অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
জি
বাকিটা দেখি আরো। তো ভাই তৃতীয় নাম্বার আরো একটা দেখতে পাইতেছি ভাইয়া,
জি ভাই, এটা একটা বিটেল ছাগি।
এটাও বিটেল ছাগি।
জি জি
আপনার যা দেখাবেন সবই আজকে বিটেল নাকি?
জি ভাই, বিটেল ছাগি।
ও আচ্ছা আচ্ছা, তো এটার কয় দাঁত বয়স?
এটার মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি,
এটা কি প্রথম গাভীর না আগে বাচ্চা দিছে?
যে আগে একবার বাচ্চা দিছি।
আগে একবার দিছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটা যদি বিক্রির জন্য, এটা বিক্রির জন্য একদম 60,000 টাকা ভাই।
একদম?
100%। দেখেন লেজ দেখেন, ওর চোখ দেখেন, মাথা দেখেন, ওর কানগুলো দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখ একদম মার্বেল।
জি
বিটলগুলো সবই দেখতেছি অরিজিনাল একদম।
জি, এই দেখেন বাটগুলো কিন্তু নামতে আছে আস্তে আস্তে, দেখেন 100% দেখেন বাটগুলো নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাট দেখা যাইতেছে। তো এটার দাম কত চাইলেন?
এটা যদি কেউ নেয় ফিক্স দাম একবারে 60,000 টাকা।
ফিক্সড একদম 60,000 টাকা।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, যাক ভাই, দেখছেন ভাইরা, যারা আপনাদের খামারি ভাইরা পছন্দ হয়, হাইটও অনেক ভালো, একদম পিওর বিটেল। তো হ্যাঁ, ভাইয়ের সাথে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
কালারটা দেখেন, হাই কোয়ালিটি।
তো ভাই 4 নম্বরে আরও একটা দেখতে পাইতেছি ভাইয়া, এটাও বিটেল, 4 দাঁত বয়স, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, আকর্ষণীয়, একেবারে পিওর বিটল।
জি, এটাও ভাই একটা বিটেল ছাগি, 4 দাঁত বয়স। জি জি, আকর্ষণীয় ছাগল ভাই,
যারা চান আপনারা দেখেন একদম মার্বেল চোখ, হ্যাঁ তারাই শুধু যোগাযোগ করবেন।
তারাই শুধু আমার লগে যোগাযোগ করে।
যারা বিটেল চিনেন, যারা জানেন তারা বুঝতে পারবেন এগুলো একদম পিওর বিটেল। তো ভাইয়া এটার কয় দাঁত বললেন?
এটা 4 দাঁত বয়স ভাই, একবারে নতুন ছাগল, আগে একবার বাচ্চা দিয়েছে, এখন দেখেন পেট টেট বাড়ি আছে ইনশাল্লাহ, পেট টেট বাড়ি আছে টুপটুপা ইনশাল্লাহ।
4 দাঁত বয়স না? একদম নিউ, একদম নিউ, আগে একবার বাচ্চা দিছে, এখন গাভিন আছে 2 মাস প্লাস না?
হ্যাঁ, 2 মাস প্লাস গাভিন আছে। জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটা যদি কেউ নেয় 65 রাখবো।
65।
জি না ভাই, আমার কাছে কিন্তু আলোচনা নাই, আমার যে ছাগলগুলো এগুলো পাইকারি।
আলোচনা আছে, সুযোগ আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম তো একবারে রিজনেবল প্রাইসেই চাইছেন, তো একদম 65 না?
জি জি জি।
যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ভাইয়েরা পছন্দ হয়, বোনেরা, খামারি ভাই বোনেরা, তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
গেল।